বন্ধুরা, যদি কোনো রাতে তোমার ঘুম ভেঙে গিয়ে দেখো জানালার ধারে দাঁড়িয়ে আছে লাল চোখওয়ালা এক ছায়া, সাবধান, সে হয়তো রক্তপিপাসু জীন। প্রাচীন আরব মরুভূমির গভীরে লুকিয়ে থাকে তারা। মানুষের রক্তই তাদের একমাত্র খাবার। শতাব্দীর পর শতাব্দী তারা আক্রমণ করেছে রাতের আধারে, কিন্তু এখন তারা শহরে ঢুকে পড়েছে। লোককথায় বলা হয় তারা বাস করে এমন গুহায় যেখানে সূর্যের আলো কখনো পৌঁছায় না। তাদের চোখের দিকে তাকালেই মানুষ হিপনোটাইজ হয়ে যায় এবং নিজের ইচ্ছেতেই তাদের কাছে এগিয়ে যায়। রাত তিনটার দিকে তারা নিঃশব্দে ঘরে ঢুকে আর ঘাড়ের শিরায় দাঁত বসিয়ে দেয়। সবচেয়ে ভয়ঙ্কর সত্যটা হলো, তারা এক সময় মানুষ ছিল। এক নিষিদ্ধ রক্তপান রীতিতে অংশ নেওয়ার পর তাদের আত্মা চিরতরে জিনের দুনিয়ায় বন্ধ হয়ে গেছে। লোকেরা বলে, যদি রাতে জানালা নিচে থেকে খুলে যায় অথবা ঠান্ডা শ্বাস তোমার ঘাড়ে লাগে, দৌড়ে পালিও না, কারণ ততক্ষণ অনেক দেরি হয়ে গেছে। আরো ভয়ঙ্কর রহস্য জানতে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এরকম যদি আরো জিনের গল্প শুনতে চাও তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাও। তোমাদের মতামতের উপরে ভিত্তি করে আমরা জিনের গল্প নিয়ে আসবো।